আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে ইরশাদ করেছেন পবিত্র কোরআনে কারীমের ভিতরে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, তারা জান্নাতুল ফিরদাউসের ভিতরে থাকবে। তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে সাতটা গুণের কথা বলেছেন। এই সাতটা গুণ যেই সমস্ত ব্যক্তিদের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত ব্যক্তিরাই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো জান্নাতে থাকতে চাই। আপনাদেরকে বলি, দুনিয়ার ভিতরে বাবার সম্পত্তির ওয়ারিস হয় তার সন্তানেরা যদি, সন্তান যদি সুসন্তান হয়, বাবার কথা মতো যদি চলে, বাবা যদি সন্তান হিসাবে মেনে নেয়, তাহলে ওই সন্তান বাবার সম্পত্তি পায়। কথা বলেন ঠিক কিনা? আর যদি সুসন্তান না হয়, বাবা যদি সন্তানকে মেনে না নেয়, যদি বলে তোমাকে আমি ত্যায্য করে দিলাম, তাহলে বাংলাদেশের আইনেও তো তাকে সম্পদ দেওয়া হয় না। বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তারাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, যারা এই আমলগুলো করতে পারবে। আপনাদেরকে বলতে চাই, জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে বানিয়ে রেখেছিলেন, সেখান থেকে দুনিয়ার ভিতরে তাকে প্রেরণ করলেন। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার ভিতরে আসলেন, আবার তো তিনি তার বাড়ি জান্নাতের ভিতরে যাবেন। তাহলে আদম আলাইহিস সালাম যদি আমাদের পিতা হন, আমরা তো তার সন্তান, সুতরাং আমাদের পিতার বাড়ি জান্নাতের ভিতরে আমরা ওয়ারিশ হব। কথা কোন ঠিক কিনা? ওয়ারিশ হওয়ার জন্য যে কথাগুলো আদম আলাইহিস সালাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের পিতা বলেছেন, সেগুলো আমাদের মানতে হবে। কথা কোন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম আল্লাহ বলেছেন কাকে? আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার ভিতরে নবী হিসাবে প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাম আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন। আমাদের রবকে জোরে বলুন কে? আমাদের রব হলো আল্লাহ। আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকেও মেনে চলি, কেননা তিনি পিছে আসতে পারেন সমস্ত নবী রাসূলের সর্দারকে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য একজন কবি বলেন, সাইয়্যিদুল কাউ নাইনে খতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউ নাইনে খতমুল মুরসালিন, আখের আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন, আকে আমদ নুফুলুক মেরাজউ, আকে আমদ নুফুলুক মেরাজউ, আম্বিয়া ওয়া আউলিয়া মুহতাজ উ শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু জমিন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আমার নবী পিছে এসেছেন, কিন্তু আমার নবী হইলেন সর্বশ্রেষ্ঠ নবী। মেরাজের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টা প্রমাণ করে দেখিয়েছেন। মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস যেইটা ফিলিস্তিনে রয়েছে, আমার নবীকে সেই জায়গায় নিয়ে গিয়ে সমস্ত নবী রাসূলদের সাথে সাক্ষাৎ করাইয়া দিয়া, সমস্ত নবী রাসূলকে পিছনে রেখে আমার নবীকে ইমাম বানায়া দুরাকাত নামাজ পড়ায়া আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের সর্দার বানিয়ে দিয়েছে। এই নবীর উম্মত নিয়ে আমরা বুঝি না আমরা কত বড় মর্যাদা সম্পূর্ণ ব্যক্তিত্ব। যে নবীর উম্মত জান্নাতে না গেলে কোন নবী রাসূলের উম্মত জান্নাতে যাইতে পারবে না। আলহামদুলিল্লাহ বলে। কিন্তু এই নবীর উম্মত হয়ে আজকে আমরা নিজেদেরকে ছোট মনে করি। এই নবীর উম্মত হয়ে আজকে আমরা নাফরমানি করি, নবীর প্রতি দরুদ পড়ি না। নবীর প্রতি কেউ যদি গালমন্দ করে আমাদের শরীরের রক্ত গরম হয় না। ও মুসলমান শুনে রাখেন, যদি আপনি বিশ্বনবীর প্রকৃত উম্মত হয়ে থাকেন তাহলে আপনার সামনে নবীকে গালি দেবে ওই লোকটা জিন্দা থাকতে পারে না। যদি কোনো ব্যক্তি নবীজির প্রকৃতপক্ষে উম্মত হয়, আশিক রাসূল যদি হয়, তার সামনে নবীকে যদি গালি দেয় ওই ব্যক্তি তার প্রতিবাদ করবেই করবে। এক বিন্দু রক্ত থাকতে পেরেছে কখনো থেমে থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, আপনি বৃদ্ধ হন, আপনি যুবক হন, যে অবস্থাতে আপনি থাকেন না কেন, আপনি যদি বিশ্ব নবীর যদি উম্মত হয়ে থাকেন, তাহলে আপনার নবীর প্রতি ভালোবাসা থাকা লাগবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রসুলের যত সাহাবী আছে তার ভিতরে একজন সাহাবী নরম মেজাজের সাহাবী, তার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বিশ্ব নবীর কাছে একটা মামলা আসলো। আল্লাহ রসুলের কাছে একজন ইহুদি মামলা দায়ের করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবী আবু বকর আমাকে চর দিয়েছে। এই কথা যখন বলল, আমার নবী ডেকে ডেকে বলতেছেন, ও ইহুদি, তোমার হয়তো নামটা ভুল হয়েছে, কেননা চর দেওয়া আবু বকরের কাজ নয়, আমার আবু বকর কাউকে কখনো চর দেয় না, হতে পারে আমার উমর তোমাকে চর মেরেছে। ওমর দিতে পারে, কেননা ওমর এত গরম মেজাজের সাহাবী। কিতাবের ভিতরে এসেছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে একবার যায়, শয়তান 40 দিন যায় না। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এত গরম মেজাজের সাহাবী, আল্লাহর ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে খাতিরও করে না। আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর আদেশের ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত কঠিন। সে যে কেউ না হোক, সে যে কেউ না হোক, আল্লাহর বিষয়ে, রসুলের বিষয়ে ওমর কখনো আপোষ করেনি। যখন মুসলমান হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্য? রাসূল বলেন, ওমর তুমি কি বিশ্বাস করো না আল্লাহ সত্য না? বলে, হুজুর আমি তো বিশ্বাস করি আল্লাহ সত্য, আপনার জবান থেকে শুনতে চাচ্ছি। বলে, হ্যাঁ অবশ্যই আল্লাহ সত্য। আপনি কি সত্য? বলে, হ্যাঁ আমি সত্য রসুল। ইসলাম কি সত্য? বলে, হ্যাঁ ইসলাম সত্য। বলে, আল্লাহ যদি সত্য হয়, ইসলাম যদি সত্য হয়, আপনি যদি সত্য রসুল হয়ে থাকেন, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এখানে কারো বাধা আমরা মানতে রাজি নই। সুতরাং বলতে চাই, এই আজ থেকে গোপনে কোনো নামাজ হবে না, প্রকাশ্যে কাবার চত্বরে আমরা নামাজ পড়ব। যদি কোনো কাফের বেঈমান বাধা দিতে আসে, তার শরীরে কাল্লা আমি ওমর রাখবো না, রাখবো না, রাখবো না। জয় কোন কথা ঠিক কিনা?
বন্ধুগণ আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন তার কাল্লা থাকবে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। যদি কোনো ব্যক্তি বাধা দেয়, আপনি সত্য নবী, আল্লাহ সত্য, ইসলাম ধর্ম সত্য, এখানে কোনো বাধা আমরা মানতে রাজি নই। সুতরাং কোনো ব্যক্তি যদি বাধা দিতে আসে, সে তার স্ত্রীকে বিধবা করবে। যদি কোনো ব্যক্তি বাধা দিতে আসে, তার সন্তানকে যেন ইতিম করতে যেন সে চলে আসে। কেননা আমি ওমর হকের পথে চিরকাল থাকবো, হকের সাথে কখনো আপোষ করবো না। আল্লাহু আকবার জোরে বলুন। কিন্তু আমাদের ভিতরে কিছু মানুষ এমন আছে, টাকা দিলেই আমরা ঘুরে যাই। কথা কন, এ কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ব্যক্তিত্ব বাবা, আল্লাহর ব্যাপারে কারোর সাথে কখনো তিনি আপোষ করতেন না। আল্লাহ রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার ঘরটা মসজিদের নববীর পাশেই, তেনার ঘরে থেকে তার চালের পানিগুলো নিষ্কাশন হতো না, পানিটা বের করবে সেই রাস্তাটা ছিল না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির যে মিজাব, পানির যে রাস্তাটা, পাইপটা, ড্রেনটা, ওইটা মসজিদে নববীর উপর দিয়ে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি যখন এই দৃশ্যটা যখন দেখলেন, তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন, তোমরা এটা ভেঙে দাও। কি জন্য ভাঙবে? বলে, একজন ব্যক্তির ব্যক্তিত্ব তার পানি যদি গড়ানোর জন্য যদি প্রয়োজন হয়, নিজের জায়গা দিয়ে গড়াবে। আল্লাহর রসুলের ঘর, মসজিদের ঘরের সাথে কখনো আমরা তার কাজ করতে দেব না। আপনাদেরকে বলি, মসজিদের টিউবওয়েল ওযু করতেছে মানুষ, কিন্তু কেউ যদি টিউবওয়েল না গেড়ে এখান থেকে যদি নিয়মিত পানি নেয়, গোসল করে, আপনারা কি সই দিবেন? কইবেন যে তোমার ব্যক্তির কাজ তো মসজিদের কাজ দেওয়া হবে না। একজন ব্যক্তির বাড়ির পানি যদি এই মসজিদের কাজ দিয়ে যদি গড়ায়, আপনি বলবেন তোমার পানি কোন দিয়ে গড়াইবে তুমি করো, মসজিদের দশের জিনিস, এখানে কারো ব্যক্তিত্ব কাজ চলবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মসজিদে নববী আল্লাহর ঘর, এখান দিয়ে তুমি পাইপ দিয়ে তোমার বাড়ির পানি গড়াইবা, এই পাইপ এখানে রাখা যাবে না, যেখান দিয়ে পারো তুমি কি করো, পানি নিষ্কাশন করো। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা ভেঙে দিলেন। আল্লাহর ব্যাপারে তিনি চিন্তা করলেন না যে রসুলের চাচা, চিন্তা করলেন না, ভেঙে দিলেন। যখন ভেঙে দিয়েছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি চুপ করে রয়েছেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি চুপ করে রয়েছেন।
আমাদের এলাকার স্ত্রীদের মতো তো না যে পাঁচজন পুরুষের সাথে একাই যথেষ্ট।
আমাদের এলাকার স্ত্রীদের মতো তো না যে একাই যথেষ্ট।
কথা কন ঠিক কি না বন্ধুগণ আমার?
কথা কন ঠিক কিনা?
এমন নারী যা পড়ছে এ মরছেন।
বন্ধুগণ আমার, এমন নারী যা করছে এ মরছে।
আল্লাহ রসুল বলেন, কারো যদি বদকার স্ত্রী থাকে তাহলে তার দুনিয়াটা জাহান্নাম, আর কারো যদি নেককার স্ত্রী থাকে তাহলে দুনিয়াটা তার জন্য জান্নাত।
আল্লাহ রাসূল বলেন, কারো যদি তার স্ত্রী থাকে তাহলে তার দুনিয়াটা জাহান্নাম, আর তার স্ত্রী থাকে তাহলে দুনিয়াটা তার জন্য জান্নাত।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন মা বোনদেরকে, তোমরা যদি চারটা কাজ করো, কয়টা কাজ?
আল্লাহ রাসূল বলেছেন, মা বোনদেরকে তোমরা যদি চারটা কাজ করো, কয়টা কাজ?
চারটা কাজ যদি করো, জান্নাতের আটটি দরজা তোমাদের জন্য খোলা থাকবে।
চারটা কাজ যদি করো, জান্নাতের আটটি দরজা তোমাদের জন্য খোলা থাকবে।
যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে।
যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার বলেছেন মা বোনদেরকে বলি, মা, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
এক নাম্বার বলেছেন, মা বোনদেরকে বলি, এক নাম্বার নামাজ।
মা বোনরা নামাজের ব্যাপারে একদম কাঁচা, অনেকে পড়ে কিন্তু নিয়মিত, অনেকে পাঁচ ওয়াক্ত পড়ে না।
মা বোনরা নামাজের ব্যাপারে একদম কাঁচা, অনেকে পড়ে কিন্তু নিয়মিত, অনেকে পাঁচ ওয়াক্ত পড়ে না।
আল্লাহ রসুল বলেন, যেই মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সঠিক সময়ে, দুই নাম্বার রমজান মাসের রোজা যেই মায়েরা রাখবে, তিন নাম্বার নিজের সতীত্বকে হেফাজত করবে।
আল্লাহ রাসূল বলেন, যেই মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সঠিক সময়ে, দুই নাম্বার রমজান মাসের রোজা যেই মায়েরা রাখবে, তিন নাম্বার নিজের হেফাজত করবে।
বর্তমান এমন নাই স্বামী তার স্ত্রীকে রেখে বিদেশে চলে গিয়েছে বা ঢাকায় কাজ করতেছে, স্বামী বেচারায় মোবাইল কিনে দিয়েছে স্ত্রীকে আমার সাথে একটু কথা বলার জন্য, কিন্তু স্বামীর মোবাইল নিয়ে সে অন্য টাইমে পরপুরুষের সাথে কথা বলে পরকিয়া করে স্বামীর টাকা গহনা সব কিছু নিয়ে অন্য পুরুষের হাত দিয়ে হাত ধরে ভেগে যায়।
বর্তমান এমন নাই, স্বামী তার স্ত্রীকে রেখে বিদেশে চলে গিয়েছে বা ঢাকায় কাজ করতেছে, মোবাইল কিনে দিয়েছে স্ত্রীকে কথা বলার জন্য, স্বামীর মোবাইল নিয়ে সে অন্য টাইমে পরপুরুষের সাথে কথা বলে পরকিয়া করে, স্বামীর টাকা গহনা সব কিছু নিয়ে ভেঙে যায়।
এমন নারী বাংলাদেশে আছে না নাই?
এমন নারী আছে না নাই?
আছে। আল্লাহ রসুল বলেন, কোন নারী যদি নিজের সতীত্বকে যদি হেফাজত করে এবং চার নাম্বার হলো যদি তার স্বামীর আনুগত্য করে, স্বামী যে কথাগুলো বলে এইটা যদি মেনে চলে, এই চারটা আমল যদি কোনো নারী করতে পারে তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের আটটি দরজা খোলা থাকবে।
আল্লাহ রাসূল বলেন, কোন নারী যদি নিজের সতীত্বকে হেফাজত করে এবং চার নাম্বার হলো যদি তার স্বামীর আনুগত্য করে, স্বামী মেনে চলে, এই চারটা আমল যদি করতে পারে, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খোলা থাকবে, ওই নারী যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে
ওই নারী যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই পাইপটা, ড্রেনটা, নালাটা যখন ভেঙে দিলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কিছু বললেন না।
আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই পাইপটা, ড্রেনটা, নালাটা ভেঙে দিলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পরে তিনি বললেন, কই আমার এই পাইপটা কই?
যখন আসলেন, আসার পরে তিনি বললেন, ওই আমার এই পাইপটা
বললেন, হযরত ওমর তার লোকজন এনে ভেঙে দিয়েছেন।
ভেঙে দিয়েছে।
এই কথা যখন বললেন, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন।
এই কথা যখন বললেন, তিনি কাছে চলে গেলেন।
ও ওমর, কি জন্য আপনি ভেঙেছেন এই নালাটা, আপনি কি জন্য ভেঙেছেন?
কি জন্য আপনি ভেঙেছেন এই নালাটা? আপনি ভেঙেছেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আপনার ব্যক্তিগত বাড়ির পানি গড়ানোর পাইপটা এই মসজিদের দিয়ে গড়ানো যাবে না, এখান দিয়ে লাগানো যাবে না, যার কারণে আমি ভেঙে দিয়েছি।
বললেন, আপনার ব্যক্তিগত পানি গড়ানোর পাইপটা এই
আল্লাহর ব্যাপারে আমি কোনো জিনিসের সাথে আপোষ করতে চাই না। কিন্তু শোনেন, এদের ভিতরে ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল না, আল্লাহর ব্যাপারে তারা কাজকর্ম করতেন। ওই সময় হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আপনি কি জানেন এই পাইপটা কে লাগিয়েছিল? বলে না না। বলে আপনি তো জানেন না, আমার এই বাড়ির থেকে যখন আমি পানিটা নিষ্কাশন করতে পারতেছিলাম না, পানি কোথা থেকে গড়াবো, আমি রাস্তাটা যখন পাচ্ছিলাম না, তখন আমার ভাতিজা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তিনি এই জায়গার ভিতরে সাহাবায়ে কেরামের মাধ্যমে নিজেই দাঁড়িয়ে থেকে পাইপটা লাগিয়ে দিয়েছিলেন। আল্লাহর রসুল যেই পাইপটা লাগাইছেন, আপনি সেই পাইপটা ভেঙেছেন। এখন আল্লাহর কাছে কি হিসাব দিবেন আপনি নিজেই দিতে পারেন। ও বন্ধু, আল্লাহর রসুলের কথা যখন হযরতে ওমরকে বলা হলো, হযরতে ওমর এত নরম হয়ে গেলেন, এত নরম হয়ে গেলেন যেন মোমের মতো হয়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় একদম নরম হয়ে গেলেন এবং ডেকে ডেকে বলতেছেন, ও বন্ধু, ও সাহাবায়ে কেরাম, হযরতে ওমর, আমি হযরতে ওমর যেই কাজটা করেছি এইটা একদম ঠিক হয় নাই। আমার তো এটা তাহকিক ছিল না, কিন্তু আমি তো যেহেতু বুঝতে পারলাম বিশ্ব নবী এই পাইপটা লাগিয়ে দিয়েছেন, এই জায়গায় আমি এটা ভাঙ্গারকে আমি ভাঙতে পারবো না। আব্বাস রে, ও আব্বাস, এই জায়গার ভিতরে আপনি একটু দাঁড়ান, আমি এই জায়গার ভিতরে আমি নত হয়ে যাব, আমি রুকু দিয়ে দেব, আপনি আমার পিঠের উপরে দাঁড়াইয়া এই পাইপটা আপনি সারাইয়া নেবেন। বন্ধুরে, সাহাবায়ে কেরাম এমন ব্যক্তি ছিলেন, আল্লাহর কথায় যেমন, আল্লাহর বিষয় যেমন তারা গরম হইতেন গরম হইতেন, আবার আল্লাহর বিষয়ে তারা নরম হইতেও বিন্দুমাত্র দ্বিধাবোধ করতেন না। ইনি ছিলেন হযরত ওমর।